আজকে আমি বেশ বড় একটি হাটে এসেছি। এটা খুব ইম্পর্টেন্ট হাট আমাদের মালদা ডিস্ট্রিক্টের বলতে গেলে। দূর দূরান্ত থেকে লোকজন আসে এই হাটে। তো আমি এখন সেই হাটেই যাচ্ছি, সম্পূর্ণটা ঘুরে তোমাদেরকে দেখাবো। অনেকে হয়তো জায়গা দেখে বুঝেও গেছে যে কি হাট এটা। ইয়েস, এটা হচ্ছে রাইস মিল হাট।
হবিবপুরের রাইস মিলের এই হাটটি অনেক দিন পুরনো এবং এই হাটে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে জিনিসপত্র কেনার জন্য এবং বিক্রি করার জন্য। এবং আমার হাতের দেখো একদম ডান সাইডে রয়েছে অনেক টোটো এবং অনেক ভুটভুটি বোঝাই করা আলুর বস্তা। এই বস্তাগুলি কিন্তু যাবে হাটে। এই হাটের উদ্দেশ্যে কিন্তু এই গাড়িগুলোতে বোঝাই করা বস্তা।
এখন ঘড়িতে বাজছে হচ্ছে দুপুর একটা, আর সেই সময় আমি চলে এসেছি। এই যে প্যান্ডেলগুলো দেখছো, কিছুদিন আগে এখানে একটা বাউল হচ্ছিল, যার জন্য আর কি এই বাউলের জন্য প্যান্ডেলগুলো তৈরি করা হয়েছে।
আর ছুটির দিন তাই বাইক নিয়ে পৌঁছে গিয়েছিলাম রাইস মিল হাটে। রাইস মিল স্ট্যান্ডে এক জায়গাতে বাইকটিকে পার করিয়ে দিয়ে আমি কিন্তু চলে আসলাম রাইস মিল যে মার্কেটটি, মার্কেটের একদম সামনে রয়েছে। যে রাস্তাটি তোমরা দেখছো এই রাস্তাটি সোজা চলে যায় মালদা। আর যদি কেউ পাকুয়া যাও তাহলে অবশ্যই এই রাইস মিলের উপর দিয়ে কিন্তু যেতে হবে। তো যাই হোক, এটি হচ্ছে রাইস মিলের মার্কেট, যেটি কিন্তু সারা সপ্তাহই খোলা থাকে, সোম থেকে রবি প্রতিদিন, কিন্তু হাট বসে সপ্তাহে একদিন সোমবার। এটা হচ্ছে প্রবেশদ্বার। প্রবেশদ্বার মূলত রয়েছে অনেকগুলো, আমি এটি বেছে নিলাম। এটি হচ্ছে রাইস মিলের মার্কেট এবং মার্কেটের মধ্যে দিয়েই কিন্তু এই হাটে ঢোকার প্রবেশ পথ। হাটে যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় সবকিছু তো পাবেই, সাথে কিন্তু ইউনিক কিছু কিছু জিনিস এই হাটে পাবে।
এখানে সমস্ত সবজির চারা পাওয়া যাচ্ছে। এখানে জামা কাপড়ের দোকানপাট, এই দিক দিয়েও একটা রুট আছে, এই দিক দিয়েও যাওয়া যায়। এই পুরোটা হচ্ছে একটা মার্কেট। লোক সমাগম বেশ ভালোই রয়েছে, আস্তে আস্তে লোক সমাগম আরও বাড়বে। আমি এর আগে এসেছিলাম যখন, তখন মোটামুটি সাড়ে তিনটে চারটে নাগাদ এসেছিলাম, আর তখন বেশ ভালো ভিড়, মানে এখান দিয়ে হাঁটা যায় না। আমি বাইক নিয়ে এসেছিলাম। এ দেখো জামা কাপড়ের দোকান, এদিকে সবই রয়েছে জামা কাপড়ের দোকান সোজাসুজি। এইখানে বিক্রি হচ্ছে মাটির সমস্ত তৈরি করা জিনিসপত্র।
আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যে এই হাটটি শুধুমাত্র আদিবাসীদেরই হাট, কিন্তু সেটি একদমই নয়। আসলে আশেপাশে যে এলাকাগুলি রয়েছে, যে গ্রামগুলি রয়েছে, সেই গ্রামগুলিতে মূলত আদিবাসীদের বসবাস বেশি। আর যেহেতু আশেপাশে আদিবাসীদের বসবাস বেশি, তাই কিন্তু হাটে আদিবাসীরাও আসে। এবং শুধুমাত্র আদিবাসীরা নয়, আদিবাসীদের সাথে কিন্তু পাকুয়া, হবিবপুর, আইহো, বুলবুলি সমস্ত মানুষজনও কিন্তু এই হাটে আসে।
কিছু অংশটা এতটাই বড় এরিয়া জুড়ে যে বলার কিছু নেই, এতটাই বড় এরিয়া জুড়ে সমস্ত বাঁশের তৈরি করা জিনিসপত্রগুলো তৈরি মানে বিক্রি হচ্ছে। এগুলো সব জিনিসই কিন্তু হাতে তৈরি করা, এই সব জিনিস এগুলো হাতে তৈরি করা।
এই রাস্তাটা সোজা যায়, এদিকেও কিছুটা হাট আছে, আবার এদিকেও কিছুটা হাট আছে, আবার ওই সাইডটাতেও হাট আছে। মানে তোমরা বুঝতেই পারছো প্রত্যেক সোমবার করে এখানে কতটা বড় হাট বসে। এই দোকানগুলো এখন ফাঁকা দেখছো, কিছুক্ষণ পরে ভরে যাবে দেখবে। এখানে হচ্ছে সমস্ত অর্গ্যানিক হলুদ, তারপর মশলা, এ সমস্ত বিক্রি করা হবে। বিক্রি করার জন্য এখানে রাখা হয়েছে। এখানে জামা কাপড়ের দোকানের সাথে সাথে বেল্ট এবং ব্যাগের দোকানপাটও রয়েছে, সাথে রয়েছে মশারির দোকান। আচ্ছা, এটা কি সার্ফ? সার্ফ হচ্ছে, এটা কি মানে আপনাদের নিজের তৈরি করা নাকি নাকি মানে বস্তা আপনারা কিনে এমনি প্যাকেট করে বিক্রি করেন, তাই তো? ওটার আলাদা কালার যে, দুটা দুই রকম নাকি? এটা কত করে কিলো? আর ওটা? এটা ষাট টাকা আর এটা পঞ্চাশ টাকা।
এটি হচ্ছে মূলত ডিটারজেন্ট, মানে যেই ডিটারজেন্ট দিয়ে আমরা জামা কাপড় ইত্যাদি পরিষ্কার করে থাকি সেই ডিটারজেন্টই।
চলো এই দিকটা আগে তোমাদের জন্য দেখিয়ে দিই। এখানে হচ্ছে ফলের সবজির মার্কেট। সবজি মার্কেটের সাথে সাথে মুদিখানার যে দোকান পাটগুলি রয়েছে সব কিছু রয়েছে।
বাইরে থেকে দেখে ছোট মনে হলেও ভেতরে ঢুকে বুঝতে পারলাম যে হাটটি অনেকটা বড়। হাটের এই দিকটিতে রয়েছে সবজি মার্কেট এবং সাথে গ্রসারি স্টোর, মানে মুদিখানার দোকানপাট যাবতীয় যা যা দেখছো সবই কিন্তু এই জায়গাতে রয়েছে।
তো এখানকার মানুষ অনেকের বাড়িতে,
এবং পথ চলতে চলতে হঠাৎ করে চোখে পড়লো একটি দোকান, এই দেখো।
দেখো এটা হচ্ছে তরমুজের একটি দোকান দেখতে পাচ্ছি, যেখানে ঢেলে দিয়েছে তরমুজ। এর আগে আমি এসেছিলাম মেশোর সাথে, তখন খুব একটা বেশি ঘুরতে পারিনি, আর তখন আমি ব্লগিং চ্যানেলও স্টার্ট করিনি, যার জন্য আর কি আমি তোমাদের সেই ভিডিওটি শেয়ার করতে পারিনি। তারপরে এই শুধুমাত্র কিরে পিন্টু, আরে ভাই দোকান দিয়েছিস? এই তো ব্লগ করতে আসলাম। হ্যাঁ, এই এক্ষুনি ঢুকলাম। এটা হচ্ছে আমার বন্ধু, ছোটবেলা বন্ধু, নাম পিন্টু, ওও এসছে, দোকানপাট দিয়েছে এখানে। প্রত্যেক প্রত্যেক সোমবার করে বসিস। তোমরা চাইলে এর দোকান থেকে কিন্তু এসে জিনিসপত্র নিতে পারো। ঠিক আছে, চললাম বন্ধু। এত বড় হাট আমাদের লোকালের মধ্যে হয়, তোমাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা। তুমি এই হাটে অ্যাকচুয়ালি কি চাইবে, যা চাইবে তুমি তাই পাবে বলতে গেলে, যা চাইবে। ওইদিকে মনে হচ্ছে এখনো হাট বসেনি। এটা হচ্ছে মাছের বাজার, ওইদিকে আর সেরকম কিছু নেই, তো যাবো একবারে ওইদিকে। হাতে এখনো সময় আছে, অসুবিধা নেই। দেখি এদিকে কতটা যাওয়া যায়, তারপরে হাট থেকে বেরোবো। গরমও ভালোই লাগছে, কিন্তু এই জায়গাটা যেহেতু অনেক বড় বড় গাছ আছে তাই এটা কম, গরমটা কম আর কি।
এখানে দেখছি কাঠের তৈরি সমস্ত জিনিসপত্র, আসবাবপত্র তৈরিও হচ্ছে, বিক্রিও হচ্ছে। এখান থেকে বিক্রি টিক্রিও হয়। এই দেখো ছোট ছোট খাট, জানালা, দরজা সবই রয়েছে। এটা এখন তৈরিও হচ্ছে, মানে সবই রেডিমেড তৈরি করা আছে, সব কিনতে পাওয়া যাবে। দাম দর করে তোমাকে এখান থেকে নিতে হবে। এটা হচ্ছে মাছ, মাছের যে জায়গাটি রয়েছে যেখানে মাছ পাওয়া যাবে তার একদম ঠিক অপোজিটে।
মাছের হাট, গরুর হাট এবং ছাগলের হাট কোথায় বসেছে, কতটা এরিয়া জুড়ে তোমাদেরকে এর পরের ভিডিওগুলিতে জানাবো, কারণ এতটা বড় এরিয়া জুড়ে এই হাটটি বসে না, একটি ভিডিওতে কোনো মতে কভার করা সম্ভব না। আশা করছি তোমরা এই ব্যাপারটি বুঝবে এবং আমার সঙ্গে থাকবে।
এই রাস্তাটা সোজা দিয়ে যাবো, যাই হোক। এদিকে এদিকে আর সেরকম কিছু নেই এদিকে। তারপরে এটা হচ্ছে মুরগির সমস্ত মাংস টাংস বিক্রি করার এটা একটি জায়গা মুরগির, যেখানে মুরগি বিক্রি হচ্ছে। যাই হোক, ভেতরে আর ঢুকলাম না। বেসিক্যালি এই হাটটাতে তুমি সব কিছুই পেয়ে যাবে, সব রকম পশু পাখি তুমি এখানে পেয়ে যাবে, যেগুলো তোমরা পারচেস করতে পারো। ঠিক আছে, তো চলো এদিকে যাই। এই রাস্তাটা পার করি, সম্পূর্ণটা পার করে তোমাদের সঙ্গে আমি ভিডিওতে দেখা করছি। এই সমস্ত কাপড়ের দোকান এদিক দিয়ে অনেকগুলো রাস্তা, একটা রাস্তা না। হ্যাঁ হ্যাঁ করছি তো, চলছে তো ভিডিও। আপনার দোকানটা দেখাই। হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, এই যে
বলেন, আমাদের হবিবপুর হাটে আসবেন কিন্তু।
হ্যাঁ না, আমরা সব সর্বদাই আছি, হাট লাগা আপনি।
আচ্ছা, সোমবার করেই শুধু হয় তাই তো?
হ্যাঁ, সোমবার করে হয়, নাহলে এমনি ডেলি মার্কেট হয়।
আচ্ছা হ্যাঁ, মার্কেটে আপনাদের মার্কেটে দোকান আছে তাহলে?
না না, মার্কেট আমাদের দোকানে, আমরা হাটের দিন করি।
আচ্ছা, হাটের দিনই করেন শুধু।
হ্যাঁ, হাটের দিন।
ঠিক আছে, সব রকম জিনিস কিন্তু দেখতেই পাচ্ছ কাকার দোকানে। আসলে অবশ্যই কাকার সঙ্গে দেখা করবে।
হ্যাঁ।
হাত দেখালো কাকা তোমাদেরকে, কিন্তু অবশ্যই কাকার দোকানে এসে দেখা করবে। ঠিক আছে, আসছি কাকা। কাকা কিন্তু ছিল অনেক ফ্র্যাঙ্কলি, যাই বলো, কাকা হাত দেখালো। তো তোমরা আসলে কিন্তু কাকার দোকান থেকে অবশ্যই পারচেস করো। তো এখন আস্তে আস্তে একটু ভিড় বাড়ছে।
হাঁটতে হাঁটতে আমি এখন চলে এসেছি হাটের একদম প্রথমের দিকটিতে, যেখান থেকে হাট শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনেক রকম দোকানপাট বসেছে, সাথে রয়েছে মিষ্টির দোকান। সময় যত বাড়ছে ভিড় তত কিন্তু বাড়ছে। এই হাটটি বেসিক্যালি বিকেলের দিক থেকে একদম পুরো জমজমাট হয়ে যায়। শুধু লোকাল মানুষজনের কিন্তু এই হাটে যাওয়া আসা নেই। এই হাটে আইহো, বুলবুলি, পাকুয়া, আশেপাশে যত জায়গাগুলি রয়েছে সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু মানুষ আসে অনেক কিছু জিনিস এখান থেকে পারচেস করার জন্য। আর আমাদের আইহো থেকেও কিন্তু অনেক দোকানদার এসেছে এই হাটের দোকান দিয়েছে, আবার অনেকে এসেছে অনেক কিছু কিনতে।
এই দেখো, এটা হচ্ছে হবিবপুর হাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি।
এখানে সমস্ত আলুর বড়ি, যাকে বলে আলুর বড়িগুলো রাখা আছে, বস্তাগুলো রাখা আছে, সব বিক্রি হবে হাটেরই। এটা হচ্ছে হবিবপুর শ্মশান, এই জায়গাটা এটা শ্মশানের ঘাট। এখানে একটি ছোট্ট, জানি না কিসের একটা স্টেজ করা আছে, এখানে হয়তো ওই কীর্তন হয়েছিল সেটার জন্যই বোধহয় সম্ভবত তৈরি করা। আচ্ছা, আর ওইদিকে হচ্ছে সজনা বিক্রি হচ্ছে, সমস্ত সজনা দাম দর করে তোমাদের নিতে হবে।
চলো এবার তোমাদের রাইস মিলের কাপড়ের হাটটি তোমাদের দেখিয়ে দিই। কতটা বড় তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। অনেকগুলি রো, মেলাতে যেরকম মানে অন্তত দশ থেকে বারোখানা রো বসে, ঠিক একই রকমভাবে এইখানেও তাই।
টেলার্সও বসেছে। এদিকে রয়েছে জামা কাপড়ের দোকান এবং এই দিকটাতেও রয়েছে সেটারই দোকান। লম্বা সবই জামা কাপড়ের দোকান, বেশ কয়েকটা রো এখানে জামা কাপড়ের দোকানই বসে।
একটি দুটি রো না, বেশ কয়েকটি রো, এবং প্রত্যেকটা রোয়ের প্রতিটা দোকানেই কম বেশি দুটো পাঁচটা করে কিন্তু মানুষ রয়েইছে।
এই দেখো, দুই সাইড দিয়ে সবই জামা কাপড়ের দোকান, উপর দিয়ে দোকানগুলোতে টিন দেয়া এবং সামনে তিরপাল।
এবং এখন যেহেতু দুপুরবেলা তাই একটু ভিড়টা কম, যত বেলা বাড়বে তত কিন্তু ভিড়টা হবে, গিজ গিজ করবে, মানুষজনের মাথা গোনা যাবে এই জামা কাপড়ের স্টলগুলিতে বিশেষ করে। আর এখানে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসে এখানে স্টল দেয়, জামা কাপড় কেনে, বিক্রি করে।
এই হাটটা কিন্তু বেশ ভালো বড় হাট, আমাদের মালদা ডিস্ট্রিক্টের ওয়ান অফ the most বলতে গেলে বড় হাট এটা।
হাঁটতে হাঁটতে সবগুলি রো দেখলাম, দেখার পরে আমি কিন্তু সোজা এই রাস্তাটি ধরে একদম উঠব আমাদের এই রাইস মিলের যে মার্কেটটি রয়েছে সেই মার্কেটের একদম সামনে। মার্কেটের দুই দিক দিয়ে রাস্তা বেরিয়ে গেছে, যে রাস্তাগুলো এক্সিট পয়েন্ট আর কি, আর সেই এক্সিট পয়েন্টগুলি ধরেই আমি বেরিয়ে যাব আমাদের এই হাট থেকে।
আবার চলে এলাম মার্কেটের দিকে। এই মার্কেট অনেকগুলো রাস্তা আছে বেরোনোর, প্রবেশ পথ, বাহির পথ, অনেক জায়গা আছে। মানে এখানে রাস্তা হারিয়ে গেলেও কোনো সমস্যা নাই, এত বড় হাটের মধ্যেও যদি কেউ রাস্তা হারিয়ে যায় তাও কিন্তু কোনো সমস্যা নাই, বিন্দাস বেরিয়ে যাওয়া যাবে।
আমি যেই দিক দিয়ে ঢুকেছিলাম আমি সেই দিক দিয়েই বেরোচ্ছি এবং এসে উঠলাম রোডের দিকে।
এটা হচ্ছে রোড, মেইন রোড, এইদিকে চলে যায় বুলবুলি এবং এইদিকে চলে যায় হচ্ছে পাকুয়া। তো একদম মাঝখানে বুলবুলি পাকুয়ার মাঝে এই হবিবপুর রাইস মিল জায়গাটি অবস্থিত। হবিবপুর সামনেই আছে Habibpur police station, Habibpur block office, তার আগেই হচ্ছে পরে রাইস মিল। তো এই জায়গাটি দেখে নাও, যেটা মেন স্ট্যান্ড, মেন স্ট্যান্ডে রয়েছে এই হচ্ছে একটি সিধু ও কানুর একটি স্ট্যাচু।
সিধু কানুর একটি স্ট্যাচু রয়েছে। যেহেতু এটা আদিবাসী এরিয়া, তাই এখানে সিধু ও কানু ওদের যে আরবান লেজেন্ডস আছে, সেই আরবান লেজেন্ডসদের এটি একটি স্ট্যাচু করা হয়েছে। এবং বুঝতেই পারছো কতটা জাঁকজমকপূর্ণ হাট, তাই তোমাদের এই সঙ্গে ভিডিওটি শেয়ার করা।
হাটের মেন কেন্দ্রবিন্দু হচ্ছে ছাগল হাট, গরুর হাট এবং বিভিন্ন পাখির হাট। যে ভিডিওটি আমি তোমাদের পরের পার্টটিতে দেখাবো, কারণ এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা করছি পরবর্তী ভিডিওতে। বাই।